গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। শুভ সকাল। আজকে সকালে আমি কিছু যোগব্যায়াম দেখাবো। যোগব্যায়ামটা শুরু করছি। বাইরে প্রাণায়ামগুলো করে এসেছি, এখন আমি কিছু এক্সারসাইজ দেখাবো। এক্সারসাইজগুলোর মধ্যে প্রথমেই হলো পা ছড়িয়ে বসে সূক্ষ্ম ব্যায়াম। পেছনে হাত থাকবে, পা ছড়িয়ে বসে প্রথমে পায়ের আঙুলগুলো পেছনে সামনে আপ ডাউন করতে হবে। তারপরে পায়ের আঙুলগুলো এরকম করে মোড়াতে হবে। 3 থেকে 5 বার বা এর বেশিও করা যায়। তারপরে হিলের ওপর ভর দিয়ে ঘোরাতে হবে পাটাকে। হিলের ওপর ভর দিয়ে চাপ দিয়ে পুরো ঘোরাতে হবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। 5 বার হয়ে গেলে আবার উল্টো, বেশিও করা যায় কিন্তু মিনিমাম 5 বার করতে হবে। করে তারপরে সিঙ্গেল পায়ে আপ ডাউন করবো, ওপরে নিচে, এটা যেন নিচে লাগে, সিঙ্গেল পায়ে আপ ডাউন করবো। তারপরে দুটো পা একসঙ্গে জোড়া করবো। তারপরে শ্বাসের সঙ্গে এটা টেনে ধরবো, নিটা নিচে টেনে ধরবো। এটাও 3 থেকে 5 বার মিনিমাম, ম্যাক্সিমাম বেশি করা যায়। তারপরে পাটা উঠিয়ে এনে আঙুলগুলো একবার এখানে হাত দেবো একটা, আর পায়ের আঙুলগুলো মুঠ করে দেবো, সামনে পেছনে নেব, তারপরে নিচ দিয়ে ঘোরাবো। এগুলো হচ্ছে পায়ের সূক্ষ্ম ব্যায়াম। পায়ের কেন সকালে উঠে এগুলো করতে পারলে পাই হচ্ছে আমাদের সমস্ত শরীরটাকে ধরে রাখে। তাই পায়ের যত্ন নেওয়ার জন্য আমাদের প্রতিদিনই ঘুম থেকে উঠে খাটে বিছানায় বসে এগুলো করা দরকার। এখন এই ফিঙ্গার টপ দিয়ে পাঞ্চ করতে করতে ওপরে নিয়ে আসবো। প্রত্যেকটা ফিঙ্গার টপে পাঞ্চ করতে করতে ওপরে নিয়ে আসবো। প্রত্যেকটা ফিঙ্গার টপে পাঞ্চ করব। এই বুড়ো আঙুল দিয়ে, নখ দিয়ে না, এই বুড়ো আঙুলটা দিয়ে পাঞ্চ করব। এভাবে পুরো পাটা মাসাজ হয়ে যাচ্ছে। তারপরে সারাদিন হাঁটতে আমাদের কোনো অসুবিধা হবে না। এটা হয়ে গেল। এবার পুরো মাসাজ করতে করতে যাব, একদম কোমর পর্যন্ত চলে যাব। একটা আঙুল পেছনে থাকবে আর 4টে আঙুল আমার সামনে থাকবে। এরকম করে ধরবো, ধরে পুরো তেল ঠেল মাসাজ যেমন ছোটোবেলা করতো, এখনও করে অনেকে, বাচ্চাদের এগুলো করতে হয়। বাচ্চা বড় শরীর সবার জন্য সমান। ছোটোবেলায় যেগুলো করা হয় সেগুলো যদি সর্বক্ষণ আমাদের করে যাওয়া যায় তাহলে শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু আমাদের হয়ে ওঠে না। এগুলো 3 থেকে 5 বার করবো, এখান থেকে নিয়ে এখানে গিয়ে শেষ করব। এবার হচ্ছে এটাকে নিচে হাত দিয়ে উঠিয়ে বুকের সঙ্গে লাগানোর চেষ্টা করবো। একটা হাত এখানে থাকবে, একটা হাত থাকবে নিচে। শ্বাসের সঙ্গে ওপরে লাগাবো, একদম বুকের সঙ্গে লাগানোর চেষ্টা করবো। আবার এই নিচে হাত দিয়ে এটাকে নামিয়ে দেবো, আবার ওপরে ওঠাবো, আবার নিচে চাপ দিয়ে নামিয়ে দেবো, ওপরে ওঠাবো, নিচে চাপ দিয়ে নামিয়ে দেবো। এগুলো 3 থেকে 5 বার করতে হবে, অল্টারনেট করে। নেক্সট পার্টটাও আমাদের সেরকমই করতে হবে। এরকম উঠিয়ে দেব, উঠিয়ে দিয়ে পুরো আঙুলগুলো সামনে পেছনে নিতে হবে, মেরুদণ্ড সোজা হয়ে বসতে হবে, নিচ দিয়ে ঘোরাতে হবে। সেম দুটো পায়ে একই রকমই করতে হবে। আবার ওপর দিয়ে আনতে হবে। এবার ফিঙ্গার টাপ দিয়ে পান, যেরকম আগের পাটা করেছি একই রকমভাবে প্রত্যেকটা আঙুলে মাথায় চাপ দিয়ে দিয়ে পাঞ্চ করতে হবে। আর আঙুলটা বুড়ো আঙুল দিয়ে আমি চাপ দেবো, বুড়ো আঙুল দিয়ে আমার পায়ের টোয়ের আঙুলগুলো আমি চাপ দেবো, টোগুলো চাপ দিয়ে নিয়ে আসবো এরকম করতে করতে। তারপরে যেটা এই যে বুড়ো আঙুলটা পেছনে থাকবে, এই দুটো সামনে থাকবে, চেপে চেপে ম্যাসাজ করব, গায়ের জোরে ম্যাসাজ করবো। এটা হাতের আকুপ্রেশারও কাজ হয়ে যায়, সঙ্গে সঙ্গে পায়ের যেসব নার্ভ শিরা উপশিরা যেগুলো আছে অনেকে টান ধরে যায়, সেগুলো থেকেও অনেকটা আরাম দেয় এবং সচরাচর হয় না। এগুলো যদি রেগুলার দুবেলা করা যায়, আর এইসব ব্যায়ামগুলো, এইসব এক্সারসাইজগুলো সাধারণত খাওয়া দাওয়ার ব্যাপার থাকে না, যে কোনো সময় বসেই আমরা করতে পারি। আর পেটের যেসব আছে সেগুলো খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, সেগুলো আমি ধীরে ধীরে বলে দেব। এগুলোর জন্য কোনো খাওয়া দাওয়ার ব্যাপার নেই, ঠিক আছে। এবার এই পাটা এখানে রেখে যেই পাটা উঠেছে সেই হাতটা আমার পেছনে চলে যাবে, আর এই পাটা যে হাত পাটা উঠেছে সে হাতটা আমার পেছনে চলে যাবে। আর এটা আমি চেপে ধরবো, তাহলে কি হলো, এই মাসেলটা টান ধরছে, মেরুদণ্ডে টান ধরছে, এই হাতটা পেছনে যাচ্ছে, এইদিকে আমি তাকাবো, কাঁধের দিকে তাকাবো। এটা 10 সেকেন্ড করে রাখতে হয় মিনিমাম, আমি মিনিমামগুলোই বলছি, 10 সেকেন্ড করে রাখতে হয়। নেক্সট পাটাটাই অল্টারনেট করে করতে হবে।
প্রত্যেকটা ব্যায়াম করার পর, যোগ ব্যায়াম করার পর পাটাকে ছড়িয়ে দিতে হবে, অর্থাৎ পাকে রিল্যাক্স করতে হবে। আবার আগের মতো একটু করে নেব, যেন পায়ের কোনো শিরা উপশিরায় টান না ধরে। এগুলো সূক্ষ্ম ব্যায়াম, এগুলো সবসময় প্রত্যেকটা এক্সারসাইজ করার পর এগুলো করতে হয়। নেক্সট মোটামুটি পায়ের সূক্ষ্ম ব্যায়ামগুলো হয়ে গেল। এবার হাতেরগুলো করব। হাতের হাত ছড়িয়ে দেবো সামনে। এবার আঙুলগুলো মুট করে ধরবো, ছেড়ে দেব, ছেড়ে দেব, থামটাকে ধরে ঘোরাবো, এটাকে ঘোরাবো। এগুলো সব হচ্ছে সূক্ষ্ম ব্যায়াম। প্রত্যেক যোগ ব্যায়াম করার পরে আগে এগুলোকে করতে হয়, করে শরীরটাকে ফ্লেক্সিবল করে নিতে হয়। শরীরটাকে ফ্লেক্সিবল করে নিতে হয়, তার আগে একটু ব্রিদিং প্রাণায়ামও করতে হয়। তারপরে একটু বডিটাকে এদিক ওদিক টুইস্ট করতে হবে, বডিটাকে টুইস্ট করতে হবে এদিক। তারপরে একটা আসন হচ্ছে দেখিয়ে দিই, গোমুখ আসন। গোমুখ আসন, এই দুটো একদম বরাবরই থাকবে। সঠিক পদ্ধতি হলে এই দুটো একদম বরাবরই থাকবে, এই নিয়ে দুটো একটা নিয়ে উপর একটা নেই। আর যেই পাটা এখানে এই পাটার উপরে উঠেছে সেই হাতটা দিয়ে আমার ওপরে উঠিয়ে একটা হাত পেছনে নিয়ে টেনে ধরতে হবে। এটাও 10 সেকেন্ড পর্যন্ত থাকতে হবে। আমি সব মিনিমাম বলছি, যারা যতটা বেশি পারবে তাদের পক্ষে ততটা ভালো। যার যার বডি ক্যাপাসিটি অনুযায়ী শেষে করবে। চোখ সোজা থাকবে, চোখ পুরো সোজা থাকবে। শ্বাস নিয়ে ধরে রাখবো, 10 সেকেন্ড কাউন্ট করব, ধীরে ধীরে ছেড়ে দেব। আবার পাটা ছড়িয়ে দেব। এটাও অল্টারনেট করে 3 থেকে 5 বার যাদের শরীর যেরকম দেবে তারা সেরকম করবে। নেক্সট হচ্ছে আর একটা আসন, জানু শিরাসন। একটা পা ভাঁজ করে দেব আর একটা পা ছড়িয়ে দেব। দিয়ে হাত দুটো কানের পাশ দিয়ে দেব, দিয়ে এ আমার শিরটা জানুতে লাগবে। পায়ের আঙুলটা আমি ধরবো আর শিরটা আমার মাথার শিরটাই জানুতে লাগবে। কানের পাশ দিয়ে হাত নিলাম, শ্বাস নিতে নিতে নেমে যাব।
এটাও 10 সেকেন্ড পর্যন্ত রাখতে হবে। সব কিছু একটা ব্যালেন্স করে করতে হবে। নেক্সট এ পাটা হয়ে গেল, এবার এ পাটা একই রকম ছড়িয়ে দিলাম। হাত দুটো কানের পাশ দিয়ে ওপরে, এবার মাথাটা নিচে নেমে আসবে। অল্টারনেট করে 3 থেকে 5 বার করে করতে হবে এগুলো। তারপরে জোড়া পা, দুটো পা একসঙ্গে, দুটো পা একসঙ্গে রেখে একই পদ্ধতিতে করতে হবে। এগুলো পরার পর একটু ভস্ত্রিকাটা করে নেব, শ্বাসেরটা একটু করে নেব। যেহেতু আমার শ্বাসের কাজ সঙ্গগুলো হয়েছে, একটু শ্বাসেরটা করে নেব। এই 10 কাউন্ট করবো শ্বাসেরটা করার পরে। 10 কাউন্ট করে শ্বাসটা একটু ভেতরে অক্সিজেনটা ইনটেক করে নেব। এভাবে 10 সেকেন্ড আমি করে নেব। করে নিয়ে আবার অন্য এক্সারসাইজে যাব। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো শুভ সকাল, সারাদিন ভালো কাটুক। আজকে সোমবারের সকাল, ভোলে বাবার জন্মবারের সকাল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সবাইকে বাই। এখনকার মতো রাখছি, সারাদিন ভালো কাটুক।